এই যে এই আমার না আইতে একটু দেরি হয়েছে,
তোর কি এর নিগে দেরি হয়?
ওই যে এনে আইবার নিগান হয়েছি না, একজনে আমার ডাইকা নিয়ে কয় ভাই তোমার নাম কি? কয় যে আমি বাবার কইলাম আমার নাম জুন্টুদা। হে মনে করছে যে আমার নাম বা নূর হুদা। হের পোলা হারাইয়া গেছে, হের পোলার নাম হলো নূর হুদা। আমার টাইমে বাড়তে নিয়ে যাইবার নিছে।
হ্যাঁ পোলা রাইছে, পোলা বিলা তরে নিয়ে গেছে। ও
পরে জোর কইরা রিকোয়েস্ট কইরা হারাহারি কইরা সুইডাইয়া পড়ছে।
আচ্ছা, তোর কি মনে আছে আমরা যে বসি বাইবার যাবো শানুবান্দার গাড়ে?
কি ও হবাই মনে হইল, এবেলা তো মনে আসাল না।
জন্টুদা,
কি
আমরা যে বসি বাইবার যাবো
হ্যাঁ
আদার নিয়ে আইসা
আদার আনছি আনছি আদার আনছি।
আনছা আদা, তাহলে ভালো করছা। এই তাহলে এক কাম কর, নু আস্তে আস্তে যাই।
কি লো যাই
ওরে বর্ষি বাইতে যাই ওরে লক্ষিন্দর শানু বান্দার ঘাটে। ওরে এই এই জন্টুদা,
কি তুই কইলি যে আস্তে আস্তে জায়গা নাইলে গেতাইছি না।
বিদায় দি দিবেন মাগো গননি, মাগো বিদায় দেনা। বিদায় হলো ইয়ারে লুকাই লুকাই পন্থে বেলা। ঝুমকে ঝুমকে চলে রে লুকাই লুকাই সদায়ের গো। শানু বান্দার ঘাটে রে যাইয়া লুকাই দিল দর।
জন্টুদা
ইউস
ইউস মানে?
মানে যে ইংরাজিতে উত্তীর্ণ হইলাম।
তুই আবার ইংরেজি জানোস?
না, ইংরাজি জানুম না, ছোটকালে গো মা কইছে যে কেতা জীবনে কই তুমি স্কুলে লেখাপড়া কইরো না।
জন্টুদা মনে হয় আমরা সানুবান্দার গাড়ে এসে গেছি।
কি হ্যাঁ মনে হয় তো যে আইসি হেই ভাই।
ওই জন্টুদা
হ্যাঁ
গাড়ে না হেউলি ধরছে
হ্যাঁ মনে হয় যে ইন্ডিয়া মেলা দিন ধরে মনে হয় যে কুনি ব্যাঙ্গ চলাফেরা করে
মনে হয়, এই গাড়ে বান গোসল মোসল করে না।
না। ইনকর মানুষ ব্যাগটি হলো পানি চোরা, জীবনেও গোসল করে না।
জন্টুদা তাহলে এক কাজ কর, এই যে কুস্তুরি আছে না পানা, এইগুলো একটু সাফ করে ওই কটা ফিড আছে, কটা ফিড আগে
হ্যাঁ কি? হ্যাঁ
হ্যালো হ্যালো
দিয়ে নে যা।
ঠিক আছে।
যা
মরার বেড়া হর।
ওরে কলসি কাঙ্খে লয়ারে বেহুলা যায় যমুনা ঘাটে রে।
সাফ কর।
বিষহরির নাতি গুলয়া বেলা ঘরের বাহির পিতা মাতার দুয়ারে লয়া বেলা মেলা। আগে দাসী পিছে রে সখী বারো মধ্যে বেলা। দমকে দমকে চলে রে বেলা বেলা সুদা গো। শানবান্ধার ঘাটে রে যাইয়া বেলা দিছি নজর।
কেউ রে গো নাই ডাকে নতুন বেহুলা নায়িকা না ডাকে রে। আরে ও সখী, আমরা তো রোজই এখানে চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না।
হ্যাঁ সত্যি তো,
আজ যেন কেউ ওখানে বসে ফেলে বসে আছে।
তাই তো দেখছি দিদি।
জানা সখী, একটু দেখে আয়।
যাব,
হ্যাঁ যা।
আমার যদি কিছু হয়ে যায়।
না না না, তোকে দেখে এমনিতেই ভয় পাবে।
তাই ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা সখী যা।
আচ্ছা দিদি,
বল।
ওখানে কে যেন বসি ফেলে বসে আছে, যাব?
হ্যাঁ যা, তোর কিচ্ছু হবে না, কারণ সবাই তো তোকে ডাকে দাঁতকুমারী বলে, তুই তো হচ্ছিস দাঁতকুমারী, তোকে দেখলেই ভয় পাবে।
যাই।
যা সখী।
এই শুনছেন?
কি
আস্তে আস্তে, আপনার ব্রেক নাই।
কি আমার তেমন ব্রেক নাই, ব্রেক ফেলে গেছে গা।
তাই এই যে একটা কথা কই,
হ্যাঁ এটা না আপনি পনেরোটা কর, পনেরোটা কর।
আর ফাঁকে যান, এই আপনার নখটা পোলট্রির মুরগির মতো গন্ধ কে?
আমাকে বাড়িতে না পোলট্রির ফার্ম আছে, আমরা তো জীবনেও ল্যাপ্ত সুখে হইয়া দেখি নাই, খালি মনে করেন যে পোলট্রির ফার্মে হইয়া থাকি।
এই
কি
আপনার কাপড় চোপড় দেওয়ার মানুষ নাই,
না নাই নাই।
আমার কলি বিয়া নাই।
ইস রে, হাই রে হাই রে, এই যে
এই আপনি চোখে দেখেন না?
কি আপনি যে সুমকা কইছেন যে আমার বিয়ে হওয়ার নাই, সে সুমকাই আমার হইয়া গেছে।
এই সখী,
আর দাঁড়া, সেরা গনকে বাপ না জমাইলে ওরা ঘাট ছাড়বো না, বুঝোস না? হ্যাঁ হ্যাঁ।
ও আমি তোর বাপ জমানোর জন্য পাঠাইছি।
এই শুনেন, এই যে আপনার এই যে এ তাবিজ কিসের? রে তাবিজ কে?
এই তাবিজের কথা কোবার নিগা নাই, প্রতিদিন রাইতে বিছনায় মুতি তো তাইতে না হয় রাঙ্গু মা আমার কবচ খিলাইয়া গলায় তাবিজ দিয়া দিছে।
তাই আমাকে রাজকন্যা বেহুলা সত্যি আইছে, দেখছেন? এই যে এদিকে এদিকে এদিকে।
আপনি ওটা কি লজেন না চাটনি?
তা যাই হোক, এই যে আপনারা এই ঘাট ছেড়ে অন্য ঘাটে গিয়ে বসে ফেলেন, এখানে আমাদের সখী ঘষে মেজে চান করবে।
না অসুবিধা নাই, আমি থাকলে তেমন সমস্যা হবো না।
কি?
এই সখী, ছেলেদের মতলবগুলো বেশি ভালো না, এত করে বলছি কিছুতেই ঘাট ছাড়ছে না, তুই একটু যা তো।
হ্যাঁ কেমন? হ্যাঁ আমি যাব।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এই শুনছে,
কি কি কার কারে?
আমি আপনাকে ডাকিনি, ওই জুনারে।
হ্যাঁ ওটা আপনার বাপ হয়, বাপের তো ডাকবেনি।
এই, আমি আপনাকে কিছু বলতে চাই।
বলো, কি বলবে?
আপনারা দুজন যদি কোনো ভদ্র ঘরের সন্তান হয়ে থাকেন তাহলে ঘাট থেকে চলে যান, এখানে আমি সখীদেরকে নিয়ে চান করব।
শোনো, কয়েকটা মাছ ধরে আমরা চলে যাব, কিন্তু তুমি অন্য গাড়ে স্নান করো।
বারে, তার মানে জোর করেই বসে ফেলতে চান তাই না?
হ্যাঁ।
হ্যাঁ এ সখী, এত করে বলছি শুনছি, তাহলে যা ওখানকার জলটাই ঘোলা করে দিয়া।
হ্যাঁ আয় সখী।
জন্টুদা
থাকুম না,
থাকবি না মানে?
আমি এ দেশে থাকুম না।
আই এদিকে, আমরা যে গাড়ে মাছ ধরুম সেই গাড়ের জল গোলা করছে, তোর বুদ্ধি মাথায়?
কি আছে?
আই যখন ওরা যে গাড়ে স্নান করবো ওই গাড়ে যাইয়া আইগা দিয়াবি।
তাই তুই তো মনে কর তুই আমার ডাইকাই না বুদ্ধি দিবি গাই, আমি রাগ করে ও মিহি যাইবার নইছিলে।
সখী, যেমনটি বলেছিলাম, যা যা যা। এই সখী মরলো নাকি?
এই মারা গেছে।
না উঠতেছে।
জন্টুদা, আই জন্টুদা ওঠ।
ঠিক।
ডাক্তার
তুমি তুই আবার কাহিল হইছা কে? কি হইছে তোর?
রাখ রাখ রাখ, কি কাম হয়েছে?
হ্যাঁ, কি কাম হইছে?
কাম হয়েছে
কি কাম হইছে?
আমার না এগারো বছর ধরে কষা বেড়া। হায় রে ভাই, কতবার ডাবের পানি, কতবার উড়াইনা স্যালাইন, কতবার ক্যালসিয়ামের বড়ি, কতবার হানাজি গলা, কতবার হবরি গলা, কতবার সাগর বাসা গলা, তাও কোনদিন পায়খানা ক্লিয়ারও নাই।
পায়খানা ক্লিয়ার হয় নাই,
আজকে ভাই শরীরা যা তার ঠেলায় পেটের মধ্যে এগারো বছর কর যা পুরান মাল সামানা ছিল সব ফের ফের আরাম পাইছি
এই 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 এই
তাহলে তো তোর উপকার হইছে।
একেবারে।
শোনো, তোমার বন্ধুকে আমার বান্ধবীরা যা করেছে কাল সকালে না বাস্তবে ওর কালো জিরা ভর্তা খেতে হবে।
বলো। এই শোনো, এই শোনো, আমার বন্ধুর যে পুরাই নাম আশা ছিল সেই না বলে করার সাথে সাথে তোমার বান্ধবীরা খাইয়া হালিয়া দিছে।
চলে যাও বলছি, এখানে আমি সখীদেরকে নিয়ে চান করব।
ফুরফুরি আসটা মাছ ধরলে দশটা, ওর নাম হবুরি কলা, টপ টপ হয়ে গিলা হালা থুরি বুড়ি থুরি বুড়ি।
ওই দিক সইরা পালা তোমার
I go ওই দিক সইরা বুড়াও না রে আমার বর্ষি কাছা
আচ্ছা কোন শহরে
I go উজানিতে পারি না রে আমার উজানি তে বড়
তোমার
হায় হায় সর্বনাশ সর্বনাশ।
কি প্রাণ তোমার লজ্জায় নারে
না
লজ্জায় আমি তোমার।
আহি গো পিতা মাতা নাম নারী কাছে বলো
সত্যি বলছো?
হ্যাঁ।
এই সখী,
আহি গো কোন শহরে থাকো নারী
আমি
কন্যা, কোন শহরে
কেন
করো?
হাই গো সাজিতে বাড়ি
আহি গো কি নাম তোমার মাতা
মা,
কি নাম
মাতা পিতার নাম
বেহুলা সুন্দর সুন্দর না?
আরে ও নাগর, পরিচয় তো নেওয়া না হয়েই গেল, এবার তাহলে আমাদেরকে একটু চান করার সুযোগ দিবে না?
বলো। হয়ে গেছে। শোনো, তোমাকে আমি সুযোগ দিতে পারি, কিন্তু আমার একটি শর্ত আছে।
কেমন?
শোনো, স্নান করা যাওয়ার পথে তুমি আমার সাথে দেখা করে যাবে।
ঠিক আছে কুমার, আমি তোমাকে কথা দিচ্ছি, যাবার পূর্বে তোমার সঙ্গে দেখা করে যাব।
ঠিক আছে
এবার তুমি তোমার বন্ধুকে নিয়ে চলে যাও।
জন্টুদা,
ইউস ইউস কি
এই দিকা এই যখন আমি চলে যাব, তুই কি এখানে থাকবি?
না, আমি থাকলে অসুবিধা নাই তো।
কেন
এই সখী, ও না হয় থাক, ও আমাদের কাপড় চোপড় রাখবে।
আচ্ছা, ওকে নিয়ে তুইও যা। এই চলে যাচ্ছ না কেন?
জন্টুদা চলে আয়।
না তুমি যাও গা, আমি থাকলে অসুবিধা নাই।
আচ্ছা দাদা,
আমার
এই
তুমি যাবে না
আমি না গেলে অসুবিধা নাই।
কেন?
মেয়েদের গায়ে ছেলেরা থাকতে নেই, বুঝো না?
এর সমস্যা হবে না, আমি থাকলে অসুবিধা গা। ওই মেয়ে হচ্ছে কথা, পোলাও একই কথা।
হ্যাঁ,
আর তার মানে কি?
তার মানে আমি হইলাম করস
এই সখী শোন শোন শোন, সব কিছু দেখেছি তাই না?
এই সখী, হ্যাঁ
হ্যাঁ, তোর তো কখনো দেখিনি।
খরচ কি দেখা যায়?
তোরা তিন সখী মিলে ওকে একটু দেখে যা।
আয় একটু চেক করে দেখি।
যা সখী।
তাই।
এই সখী, ও তো পোলা মানুষই।